হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ সকাল। আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আমার পৃথিবী চ্যানেলে। আমি প্রতিমা। তো আজকের ভিডিওটা চলো বন্ধুরা শুরু করি। তো আজকে সকালবেলা উঠেই আগে প্রথমে ব্রাশটা করে নিলাম, কারণ আজকে শনিবার। তো শনিবার মানেই ভীষণ কাজের তাড়া থাকে, আর তার ওপরে রয়েছে বরের আজকে অফিস। এমনি তো ওর শনি রবি দুদিনই ছুটি থাকে, কিন্তু আজকে রয়েছে ওর অফিস। তো এইদিকে আমি স্নান টান করে আগে স্টোভটা ধরিয়ে নিচ্ছি, কারণ স্টোভটা ধরতে সময় লাগবে আর ভাত হতে স্টোভে তো অনেকটাই সময় লাগে। তোমাদেরকে আগের ভিডিওতেও সেটা জানিয়েছিলাম। তো এদিকে চালটা ধুয়ে আমি ভাতটা চাপিয়ে দেবো। আমি এই ড্রেসটা কেন পরেছি, কারণ আমি সকালবেলা উঠে তোমাদেরকে বলেইছিলাম যে আগে আমি বাড়িতে এক্সারসাইজ করি। তো এখন আমি বাড়িতেই এক্সারসাইজ করব, কারণ পার্কে তো রোজ দিন যাওয়া পসিবল হয় না, কারণ সকালবেলা রান্নাবান্না থাকে, তো সেই সমস্ত করে যাওয়া হয় না। যদিও আজকে আমি রোজই সকালে উঠি প্রায় 6:30, 6টা, আজকে 6:30টায় উঠেছি, না হলে কোনো কোনো দিন 5:30, 5:45 এরকম কিন্তু উঠে যায়, কারণ সকালবেলাটা স্টোভের সময় লাগে বলে ওই জন্য তাড়াতাড়ি হাতে সময় নিয়ে একটুখানি উঠি। তো এদিকে দেখো জামা কাপড় আমি ভিজিয়ে দিলাম, ততক্ষণ আমি এদিকে স্নান টান করে রেডি। এবার একটু জল খেয়ে নিলাম খালি পেটে 2 গ্লাস, কারণ জলটা খেলেই মনে হয় যে একটুখানি শরীরটা সারা রাত্রির পরে চাঙ্গা হলো, ফ্রেশ হলো চান করার পর, স্নান করার পরেও। তো এখানে জল টল খেয়ে এবার চলে যাব আমি আমার কাজে। কাজে যাওয়ার আগে এখানে আমি মানে কাজে বলতে গেলে আমি কিন্তু এক্সারসাইজ করব। তার আগে এই দেখো ইঁদুর কিন্তু জ্বালিয়ে খাচ্ছে, মানে কোনো জিনিস ফাঁকা রাখছে না, সে আলু হোক, পেঁয়াজ হোক, আদা হোক, কোনো খাবারের জিনিস কিছুই ফাঁকা রাখছে না। আমি ভীষণভাবে টেনশনে পড়ে গেছি যে কিভাবে ইঁদুরের থেকে ছুটকারা পাবো। যদি কেউ জানো যে এই ইঁদুরগুলোর থেকে কিভাবে রেহাই পাবো ইঁদুরের বিষ ছাড়া, কারণ বিষ দিয়ে যদি মারতে যাই কোথায় মরে পড়ে থাকবে, পচা গন্ধ বেরোবে সারা ঘরে, বাচ্চার ঘর, তো সেই জন্য আমি বিষ দিতে চাইছি না। তো সেই তোমরা যদি কোনো এছাড়া কোনো উপায় জানা থাকে তোমাদের, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কিভাবে আমি ইঁদুরগুলোকে বাড়ি থেকে তাড়াতে পারবো। তো গাইজ এখানে আমি আমার এক্সারসাইজগুলো স্টার্ট করে দিয়েছি, কারণ এইটা হচ্ছে আমার ওষুধ, আমার পেন কিলার, আমার সমস্ত কিছু হচ্ছে এই এক্সারসাইজ। কারণ এক্সারসাইজটা করি বলে খাটনিটা কিন্তু শরীরে লাগে না, মানে কষ্টটা ওইভাবে হয় না, হলেও অল্পর ওপর দিয়ে বেরিয়ে যায়।
সারা দিনের এই যে
এবং সে যেখানে ছোট বাচ্চা থাকে তার পেছনে আরও খাটনি থাকে সারাদিন। তো সেই নিয়ে কিন্তু এই জন্য আমি সারা মানে সারা দিনের যে ব্যাটারিটাকে চার্জ করার জন্য আমি কিন্তু সকালে নিজের শরীরটাকে আগে দিই, কারণ আমি মনে করি শরীর হলো আমাদের মন্দির, আর সেই মন্দিরকে আমাদের রোজ দিন পরিষ্কার পরিচ্ছন্ন পুজো সব কিছুই করতে হবে। তো গাইস, আমি এখানে বেসিক্যালি কোমরের ব্যায়ামটা খুব বেশি করি, কারণ কোমরটাই বেশি ব্যথা করে, কোমর পিঠটা, তো সেই জন্য আমি ব্যাক পেনের জন্যই ব্যায়ামটা বেসিক্যালি করি। তো এখানে আমার অলমোস্ট এক্সারসাইজ কমপ্লিট। তো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো এখানে কেচে নেব, কারণ ছেলে ওঠার আগে মোটামুটি কাজগুলো সেরে রাখলে আমারও সুবিধা হয়, কারণ ও উঠলে ওকে নিয়ে বসতে পারি, ও খেতে সময় লাগে, ওকে নিয়ে একটুখানি খাওয়া দাওয়ার নিয়ে ঝামেলা করে, তো খাওয়াতে একটু সময় লাগে বলে আমি এদিকে ঝটাপট ও ওঠার আগে আমি এগুলো সব কাচাকুচি করে নিচ্ছি, কাজগুলো সেরে নিচ্ছি। তো সেদিন বাজার দিয়ে এনেছিলাম লাউ, তো লাউ এনেছিলাম এবং চিংড়ি মাছও এনেছিলাম। তো ভাবলাম আজকে একটু লাউ চিংড়ি করব। তো লাউ চিংড়ির জন্য আমি এখানে আদা আর জিরেটা বেটে নিচ্ছি, কারণ বাটা মশলা দিয়ে রান্না করলে সত্যি সেই রান্নার স্বাদটাই ভালো হয়। তো গাইস, কারা কারা শিলনোড়ায় বাটা মশলার রান্না খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ এখন তো সব মিক্সিতেই পেস্ট হয়ে যায়। তো আমি বরাবরই ছোটো থেকেই আমরা শিলনোড়ায় বেটে আসছি বলে আর মিক্সি থাকলেও ইচ্ছে করে না যে মিক্সির মধ্যে বাটাবাটি করি। তো এদিকে আমার দেখো সামনে কতটা চুল ফাঁকা হয়ে গেছে ছেলে হওয়ার পরেই, কারণ আগে এত ফাঁকা ছিল না, কিন্তু ছেলে হওয়ার পরে না সামনেটা বেশ ফাঁকা হয়ে গেছে, যখনই ক্যামেরা অন করি চোখে খুব লাগে। তো এখানে চলে এলাম মাছ কিনতে, তো মাছ নিয়ে নিলাম ছেলের জন্য। আজকে আমাদের জন্য কিছু মাছের পদ করব না, চুনো মাছ টাছ রয়েছে সেগুলোই করে নেবো। একটু শাক নিয়ে নিলাম, শাক ভাজা করব। আর এখানে নিয়ে নিলাম ওর কিছু খাবার দাবার যেগুলো ওর ছিল না, একটু টিফিন খাবে বলে সকালের জন্য একটুখানি ডিম পাউরুটি নিয়ে নিলাম, যাতে ওকে করে দিলে ও খেয়ে নেবে, ওর বাবাও খেয়ে নেবে, আমিও খেয়ে নেবো, কোনো অসুবিধে নেই। তো গ্যাস এখানে দেখো বাড়িতে এসে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে। এই যে চুনো মাছ বলছিলাম, সেদিন বাজারে গিয়ে চোখে পড়লো টাটকা টাটকা চুনো মাছ, তো নিয়ে চলে এলাম ভেজে আজকে সেটা কড়কড়ে পেঁয়াজ আলু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে বেশ লাগে খেতে। আর এইদিকে দেখো আমার বর, এইদিকে আমার বর কিন্তু খুব কাজে, সত্যি কথা বলতে আমি ভীষণ নিজেকে ভাগ্যবতী মনে করি যে আমার হাজব্যান্ড কিন্তু আমাকে ভীষণ হেল্প করে কাজের জন্য। তো এইদিকে ওনারা ভিডিও করছি বলে খুব, ও জানেই না যে পেছন দিয়ে আমি ভিডিও করছি, তো যখন জানতে পারলো তখন খুব হাসছিল যে আমি খালি গায়ে থাকি, তুমি সবসময় আমার খালি গায়ে ভিডিও করো। তো আমি বলি যে তুমি খালি গায়ে থাকো, আমি কি করবো বলো, ভিডিও তো আমাকে করতে হবে। তো এদিকে বাবু ঘেমে মেমে চান পুরো দিয়ে এদিকে জল খেলো। এবার এই মোটা চাদরটা তোমাদের আগের দিনে ভিডিও দেখিয়েছিলাম ব্লু কালারে, তো দুটো কালারের কিনেছিলাম, এইটা আর ব্লুটা। এটা ভীষণই কাচতে মানে কাচার পর যে এই নেংড়ানোটা ভীষণ কষ্ট হয়, যেখানে আমি একা করে নিই কোনো কোনো সময়। তো আজকে বললাম যে তুমিই কেচে দাও, কারণ আমার কষ্ট হয় বেশি ভারী কাচাকুচি করার পরে। তো এদিকে দেখো রান্নাবান্না আমার কমপ্লিট। আমি এদিকে বাসন কটা পড়েছিল রান্নার পর, সেগুলো মেজে নেব। আর এই যে ইঁদুরে যা কাণ্ড করেছে, ঝুড়ির মধ্যে যা জিনিসপত্র ঘরে ছিল, তো সেখানে পোস্তর প্যাকেটও একটা ছিল, কেটে সাফ করে দিয়েছে। এখানে দেখো কত নোংরা হয়ে পড়ে রয়েছে, তো এগুলো পরিষ্কার টরিষ্কার করে তারপরে দুপুরবেলা বরকে খেতে দিয়ে দিলাম। ও অফিস বেরোবে, দুপুরও নয়, প্রায় প্রায় তখন 11:30 বাজে। এই যে রান্নাবান্না করা হয়ে গেছে, তাও দেখো নানা করে অনেক কিছু রান্না আজকে করে নিয়েছি। তো গ্যাস এই যে দেখো চুনো মাছটা কি সুন্দর লাগছে না ভাজাটা, আমার তো বেশ ভালো লাগে এরম খেতে। তারপরে ও খেয়ে অফিস চলে যাবে, তারপরে আমি খেতে বসবো। এই যে আমার খাবার রেডি। তারপরে বিকেলবেলা ঘুম থেকে উঠে এক কানি জামা কাপড় পরেছিল, সব ওগুলো পাট করলাম, করে ছেলে এগুলো সব ছেলের আগের দিনে সব কাচাকুচি রয়েছিল, তো এগুলো সব পাট ঠাট করে যেগুলো রেখে দেবো। এবার যেটা ছিল যে চাদরটা পাততে হবে, এবার ছেলে নেই বলে এই মুহূর্তে চাদরটা আমি পেতে নিই, কারণ ও থাকলে খাটের ওপর লাফালাফি করে, তো পাতা যায় না। তো এখানে চাদরগুলো আমি পেতে নিচ্ছি। তো গাইস বলো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, আর অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিও।
আর দেখা হচ্ছে নতুন আবার কোনো ভিডিও নিয়ে। আজকের জন্য এইটুকুনি, তো ধন্যবাদ।